দেখেন কিন্তু, হ্যাঁ,
দেখছি আমি, আমি দেখছি, আমার ওই টাকার লোভ নেই কত।
টাকার লোভ নাই?
আল্লাহ যা রিজিকে লেখা তাই হইব।
একদিন নেন না, বউরে একদিন ভালোবাসেন না, দাঁড়ান।
না না
হ্যাঁ, মায় নিবেন।
মাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন
হ্যাঁ বলো।
চাচা? লেখাপড়া করছেন? পড়াশোনা জানেন?
হ্যাঁ
পড়াশোনা জানেন?
না, বেশি একটা পড়তা দিই নাই, বেশি পড়তালে তার ঘাস কাটান লাগে না। না, বেশি পড়তালে তার ঘাস কাটান।
এখানে কি লেখা এটা বলতে পারবেন?
শুনে এনে ময়াকার আর ওনে কি ব রসুকার না কি জানি এটা রসৌ কি আমি কইতে পারতাছি না তো, কইতে তো আমি কই দিতাম।
রসাউ। হুম, কি হয় জানেন না? এইটা পারেন না?
আপনার বউ আসেনি?
হ্যাঁ
ময়াকার।
আপনার বউ আসেনি?
ময়াকার মা,
হ্যাঁ, মা। আর এটা বউ।
ও বয়াকার রসু বউ, ও আচ্ছা।
বউ, হ্যাঁ। আপনি বিয়ে শাদী তো করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়ে শাদী তো করছি।
আচ্ছা, আপনার আম্মু আছে?
আম্মু না, আম্মু মারা গেছে,
আচ্ছা,
আম্মু মারা গেছে ছোটবেলায়।
ও ছোটোবেলায় মারা গেছে।
হ্যাঁ ছোটবেলায় মারা গেছে।
আব্বা আছে আপনার?
আব্বা মারা গেছে, আব্বা রিটায়ার্ডের কিছুদিন পরেই মারা গেছে।
আচ্ছা, ধরেন এখান থেকে আপনি একটা নেন।
কার প্রতি ভালোবাসা বেশি দিয়ে?
নেন, এখানে বউ, এটা মা। আপনি কোনটা নেবেন? কারো বেশি ভালোবাসেন?
আগে মারে বেশি ভালোবাসতে হইব,
তো নেন, বউরে ভালো, বউরে নিলে পাঁচশো টাকা পাবেন, আর মা তো নাই।
না থাকলে নাই, না থাকলে নাই, দোয়া আছে না।
হ্যাঁ,
দোয়া আছে।
দোয়া হবে।
আহা, দোয়ায় অনেক কিছু হয়ে যেতে রে।
আচ্ছা, বা দোয়া আপনার জন্য যথেষ্ট, টাকার দরকার নাই।
হ্যাঁ টাকা পয়সা দরকার নেই তো, টাকা পয়সা দিয়ে কি দিব, আজ আছে কাল নেই।
আচ্ছা, মার জন্য দোয়া করেন।
হ্যাঁ মার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবো না কেন?
আচ্ছা,
মা
এখন তাহলে আপনি মায়ে নিতেছেন বা ইয়ে না, বউ না?
না,
আচ্ছা, দাঁড়ান, এটা খোলেন, দেখেন আপনার মার দোয়া আছে নাকি দেখেন।
হ্যাঁ মা দোয়া আছে।
এটা আপনার জন্য, দেন, খাম দেন, এটা রেখে দেন, কিছু কিনে নিয়েন। আসসালামু আলাইকুম চাচা, কি করেন?
কাজকর্ম করি আর
এখানে কি কাজ করেন
এইখানে বসে জিরাইতে
আপনি? কি কাজ করেন?
এমনি বিয়ে বাড়ি কাজ করি, আবার খেলনা বেশি।
ও আচ্ছা, এটাতে কি খেলনা?
না, এটার মধ্যে কিছু নেই, প্যান আছে
ও, দেশের বাড়ি কোথায় আপনার?
বিক্রমপুর।
মানে রেস্ট করতে আসছেন এখানে আজকে? খেলনা বিক্রি করেন না?
হুম, কালকে কাজ আছে ডেকোরেটর দোকানে,
ও আচ্ছা আচ্ছা, লেখাপড়া জানেন?
জানি।
ধরেন তো দুইটা।
কি লেখা দেখেন তো?
মা,
আচ্ছা
বউ।
আচ্ছা, এখানে কে বেশি প্রিয় আপনার? কে আপনার বেশি প্রিয়?
মা হয়তো মা হয়তো প্রিয়।
মা প্রিয়?
হ্যাঁ
এখন বউ প্রিয় হলে কিন্তু পাঁচশো টাকা পাবেন।
হ্যাঁ,
দেখি নিচে না মানে একটু, বউ প্রিয় হলে পাঁচশো টাকা পাবেন, দেখছেন? আর মা হলে তো নাই, খালি কি নিবেন?
তাহলে মা হইলেই খালি মালি
মাই কালী,
হ্যাঁ
থাকাই ভালো।
মাই।
তাহলে মা পামুনি, বউ পাওয়া যাইব।
হ্যাঁ, বউ বৌদি।
মা দিয়া কি করুম, বউ দিয়া কি করুম?
আপনার ইয়ে আছে?
হ্যাঁ,
আপনার মা আছে?
বউ মরে গেলে বউ পামু, মা মরে গেলে মা পামু না।
না, মা নাই,
মার মতন পৃথিবীতে দুনিয়ায় কেউ আছে?
নেন যেটা নেন,
মাই নেব
এই পাঁচশো টাকা নেবেন না?
না।
আচ্ছা দেখেন কিন্তু, হ্যাঁ
দেখছি আমি, আমি দেখছি, আমার ওই টাকা লোভ নেই কত।
টাকার লোভ নাই?
আল্লাহ যা দিয়েছে গেলে হ্যাঁ তাই।
একদিন নেন না, বউরে একদিন ভালোবাসেন না দাদা?
না না,
হ্যাঁ মায় নিবেন?
মাই
আরে আল্লাহ। আচ্ছা নেন, এটা খোলেন দেই,
দোয়া আছে না।
মায়ের দোয়া আছে নাকি দেই।
টাকা।
হুম, এটা আপনার জন্য দেন, এটা মায়ের দোয়া। বসে রেস্ট করে এটা দিয়ে কিছু খাইয়েন। আপনার কি নাম?
মোহাম্মদ মতিন মিয়া।
আচ্ছা তা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
বাবা। আমরা আমরা আমি পাউডার খাইতাম বাবা, খুব অভাবের ভিতরে।
ধরেন নেন, ঘুমান ঘুমান।